নমস্কার, আজকের যে রেসিপিটা সেটা হচ্ছে একদম ঘরোয়া উপকরণ দিয়ে একটা দোকানের মতো দেখতে লেয়ার্ড আইসক্রিম। আইসক্রিম বার আর কিনে খাওয়ার দরকার নেই, ঘরে এই বিস্কুটগুলো থাকলেই বানিয়ে নেওয়া যাবে আইসক্রিম বার, আর যখন তখন কেটে সার্ভ করা যাবে। তো আসুন দেখে নিই কীভাবে তৈরি করছি।
তো দেখে নি।
বাড়িতে এরকম গুড ডে বিস্কিট বা আপনাদের কাছে পার্লেজি বা হরলিক্স যে কোনো মিষ্টি ধরনের বিস্কিট থাকলেই হবে। আর চকলেট ফ্লেভারটা আনার জন্য নিয়েছি ঠিক দুটো ওরিও বিস্কিট। এইটুকু বাড়িতে থাকলেই এই আইসক্রিমটা বানানো যাবে। 400 ml দুধ, তার মধ্যে একটা ছোটো এলাচ দিয়ে ফুটতে দিলাম। দুধটা ফুটতে ফুটতে 1/3 পরিমাণে আসবে। প্রথমেই গুড ডে বিস্কিটটা গুঁড়ো করে নিলাম। ওরিও বিস্কুটটা একদম ফিনিশ হতে হবে, একদম গুঁড়ো হতে হবে, কোনো লামস থাকলে হবে না। তার জন্য এটা হামানদিস্তা দিয়ে করে নিচ্ছি। অনেকেই প্রশ্ন করতে পারেন যে পয়সা দিলেই যখন দোকানে আইসক্রিম পাওয়া যায় তাহলে এত কষ্ট করে কেনই বা করতে যাব। তার কারণ হচ্ছে আমরা দোকানে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কেমিক্যাল ফ্রি আইসক্রিমটা পাবো না। গুড ডে বিস্কিটটা দিয়ে মিনিট 10 এভাবে ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করতে থাকবো যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। 1/3 কাপ পরিমাণ তালমিছরি নিয়ে সেটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। যদি মেজারিং কাপ না থাকে তাহলে মিষ্টিটা আন্দাজ মতো দেবেন, মোটামুটি চায়ের কাপের 1 কাপ দিলেই হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে এই যে ঠান্ডা হতে দিয়েছিলাম, ওপরে সর পড়ার মতো হয়ে গেছে আবার। এই ঠান্ডা মিশ্রণটাকে এবার মিক্সার জারে নিয়ে ব্লেন্ড করে নেব।
এটা ওরিওর থেকে বের করা সাদা ক্রিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণ যতটা হয়েছে তার মোটামুটি 1/3 ভাগ এখানে দিয়ে দেবো ফার্স্ট লেয়ার হিসেবে। এটাকে 6 ঘন্টার জন্য জমিয়ে এবার সেকেন্ড লেয়ার দেওয়ার জন্য ওরিও বিস্কুটের গুঁড়োর মধ্যে বাকি খানিকটা মিক্সচার নিয়ে আর 1 চামচ কোকো পাউডার নিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং সেকেন্ড লেয়ার হিসেবে ছড়িয়ে দেব। সেকেন্ড লেয়ার সেট হওয়ার পর থার্ড লেয়ারও দিয়ে আবার জমিয়ে নিয়েছি এবং আলটিমেটলি আমি এটাকে বের করে দেখাচ্ছি কেমন হয়েছে আমাদের আইসক্রিম বারটা। ওপরে একটু ডার্ক চকলেট এইভাবে শ্রেড করে নিয়ে গার্নিশ করছি, দেখতে ভালো লাগছে। এটা যদি না থাকে বাড়িতে তো অবশ্যই স্কিপ করতে পারেন। অনেক ধন্যবাদ দেখার জন্য।